একের পর এক রাষ্ট্রের সাংবিধানিক পদ শূন্য হচ্ছে। হাসিনা জমানার সর্বশেষ শূন্য হল নির্বাচন কমিশন। কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের এই কমিশন পদত্যাগ করে বাড়ি চলে গেছে। আগের দুই কমিশন মেয়াদ পূর্ণ করলেও আড়াই বছরের মাথায় কলঙ্কের বোঝা নিয়ে আউয়াল কমিশনকে ফিরতে হয়। এর আগে অনেকগুলো সাংবিধানিক পদ শূন্য হয়। প্রধান বিচারপতি ও স্পিকার এদের মধ্যে অন্যতম। এই পটভূমিতে বাকি আছেন প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন ও দুর্নীতি দমন কমিশন। প্রেসিডেন্টকে ঘিরে নানা জল্পনা কল্পনা চলছে। বলা হচ্ছে তিনিও হয়তো সরে দাঁড়াবেন, যদিও এর কোনো সত্যতা মেলেনি। নীতি নির্ধারকদের তরফে কিছু বলা হয়নি। প্রেসিডেন্ট হাউস থেকেও এমন কোনো আভাস ইঙ্গিত পাওয়া যায়নি। বলা হচ্ছে প্রেসিডেন্ট যদি পদত্যাগ করেন তাহলে কি হবে? সাংবিধানিক কোনো সংকট? বিশেষজ্ঞরা বলছেন এর কোনো সম্ভাবনা নেই, কারণ প্রেসিডেন্ট পদত্যাগ করলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একই সঙ্গে দুটো দায়িত্ব পালন করবেন, যেমনটা করেছিলেন জরুরি জমানায় প্রেসিডেন্ট ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার নজিরবিহীন বর্ষা বিপ্লব Bangladesh এর রাজনীতির মোড় ঘুরিয়ে দেয়। পদত্যাগ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। এখন তিনি ভারতেই রয়েছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে তাকে চুপ থাকার পরামর্শ দিয়েছেন। I B T V U S A news desk.